আসসালামু আলাইকুম, স্বাগতম Education Tips House। Education Tips House এখন করা আয়োজনে থাকছে সাম্প্রতিক প্রশ্ন উত্তর সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর সমাধান। আপনারা সবাই অবগত আছেন, সামনে আমাদের নিয়োগ পরীক্ষা খুব শীঘ্রই অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আগামী ছয় সেপ্টেম্বর সাধারণ বীমা কর্পোরেশনের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সামনের পরীক্ষাগুলোর জন্য আমরা গুরুত্বপূর্ণ সাধারণ প্রশ্নোত্তর সমাধানের আয়োজন করেছি। আপনারা লেকচারগুলো মনোযোগ সহকারে দেখবেন। প্রথম প্রশ্ন রয়েছে, বাংলাদেশ কবে গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করে? উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মোট রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা কত নির্ধারিত হয়েছে? চার লাখ আশি হাজার কোটি টাকা। ইরানের প্রথম নারী সরকারি মুখপাত্রের নাম কি? ফাতেমেহ মহাজার্নি। জীবদেহের সঙ্গে সমাজের তুলনা করেছেন কে? Herbert Spencer. স্বাগতিক নেপালকে হারিয়ে কোন দেশ সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ অর্জন করেছে? বাংলাদেশ। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস কবে পালিত হয়? তিরিশ আগস্ট। প্রথম পালিত হয় দু হাজার এগারো সালে। সম্প্রতি কোন দুই নভোচারী মহাকাশে আটকে পড়েছে? সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোররা। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের বর্তমান চেয়ারম্যান কে? অধ্যাপক ডক্টর মোহাম্মদ আলমগীর। কখন অপারেটিং সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে আপডেট হয়? ইন্টারনেট সংযোগ থাকলে। পরবর্তী প্রশ্ন রয়েছে, জাতিসংঘ সাধারণ পরিষদে কত সালে গুম বিরোধী সনদ সংগৃহীত হয়? দুই হাজার ছয় সালে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে কত অর্থমূল্যের পণ্য রপ্তানি হয়েছে? চল্লিশ দশমিক আট এক বিলিয়ন ডলার। সাফ অনূর্ধ্ব টোয়েন্টি চ্যাম্পিয়নশিপে কে সেরা গোলরক্ষকের পুরস্কার জিতেছে? মোহাম্মদ আসিফ, বাংলাদেশ। কবি কাজী নজরুল ইসলামের বিখ্যাত গান কারারই লৌহ কপাট প্রথম কোন চলচ্চিত্রে ব্যবহার করা হয়? জীবন থেকে নেওয়া জহির রায়হানের চলচ্চিত্রে। বিগত দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধি কত ছিল? পাঁচ দশমিক আট দুই শতাংশ। ফ্লোর সিলিং কি? ফ্লোর সিলিং হচ্ছে কোনো পণ্যের সর্বোচ্চ দাম বেঁধে দেওয়া।
পরবর্তী প্রশ্ন, এখন পর্যন্ত কতটি দেশ গুম প্রতিরোধ বিষয়ক আন্তর্জাতিক কনভেনশন সনদে স্বাক্ষর করেছে? ছিয়াত্তরটি। সর্বশেষ দেশ হচ্ছে বাংলাদেশ। বিবিএস এর সর্বশেষ জরিপ মতে দেশে বেকারের সংখ্যা কত? ছাব্বিশ লাখ চল্লিশ হাজার, তিন দশমিক ছয় পাঁচ শতাংশ। কত সালে ফারাক্কা ব্যারেজ উদ্বোধন করা হয়? উনিশশো পঁচাত্তর সালে। পরবর্তী প্রশ্নে রয়েছে, জ্যানজি এর জন্মের সময়কাল কোনটি? উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো সাল পর্যন্ত। দেশের প্রথম সরকারি অনুদানে নির্মিত চলচ্চিত্রের নাম কি? সূর্যদিগল বাড়ি। সম্প্রতি কোন দেশটি যুক্তরাষ্ট্রকে তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি নিয়ে সতর্ক করেছে? রাশিয়া। বাংলাদেশের বর্তমান পুলিশ মহাপরিদর্শকের নাম কি? মোহাম্মদ মইনুল ইসলাম। সাফ অনূর্ধ্ব টোয়েন্টি চ্যাম্পিয়নশিপ ফুটবলে বাংলাদেশ নেপালকে কত গোলের ব্যবধানে হারায়? চার এক গোল ব্যবধানে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন প্রক্টরের নাম কি? সাইফুদ্দিন আহমদ। পরবর্তী প্রশ্নে দেখা যাচ্ছে, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের আইসিসি সর্বকনিষ্ঠ চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন জয় শাহ। বর্তমান আপিল বিভাগে বিচার সংখ্যা কতজন? ছয়জন। পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে বাংলাদেশ কত উইকেটে জয়লাভ করে? দশ উইকেটে। সম্প্রতি কোন দেশটি রোগীর সেবায় নার্সিং রোবটের ব্যবহার বাড়ানোর ঘোষণা দিয়েছে? জাপান। সম্প্রতি কোন সামাজিক যোগাযোগ মাধ্যমের সিইওকে ফ্রান্সের পুলিশ গ্রেপ্তার করেছে? টেলিগ্রাম। কোন দেশটি সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর হামলার আশঙ্কায় জরুরি অবস্থা ঘোষণা করেছে? ইসরায়েল। সবাইকে ক্লাসটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আয়োজন থাকবে সাম্প্রতিক প্রশ্নোত্তরের বিশেষ একটি গুরুত্বপূর্ণ লেকচার, সেটি হচ্ছে সাম্প্রতিক কারেন্ট অ্যাফেয়ার্স সেপ্টেম্বর দুই হাজার চব্বিশের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ প্রশ্ন উত্তর। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।